দেখুন, গুগল মিটের মাধ্যমে আপনি মিটিংয়ে জয়েন করবেন কিভাবে আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে গুগল মিটের লিঙ্কে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার জিমেল সিলেক্ট করবেন, যে কোনো একটা জিমেলের মাধ্যমে আপনি অ্যাড হবেন, জিমেল সিলেক্ট করবেন।
তার উপরে দেখতে পাচ্ছেন ভিডিও আইকন, ভিডিও আইকনে ক্লিক করে ভিডিও অফ করে দিবেন। তারপর সাথে দেখতে পাচ্ছেন ভলিউম আইকন, ভলিউম আইকনে ক্লিক করে ভলিউম অফ করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন জয়েন, জয়েনে ক্লিক করবেন।
এখানে হ্যান্ড দেখতে পাচ্ছেন, হ্যান্ডে ক্লিক করে আপনি হ্যান্ড চালু করতে পারবেন। অ্যাডমিন আপনাকে কথা বলার অনুমতি দিলে আপনি মাইক্রোফোন চালু করে কথা বলতে পারবেন। তারপর নিচে দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে স্ক্রিন শেয়ার চালু করতে পারবেন।
এভাবে আপনারা গুগল মিটের মাধ্যমে মিটিংয়ে অংশগ্রহণ করতে পারবেন।